আসসালামু আলাইকুম, RT Jobs Life ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমি আপনাদের মাঝে হাজির হয়েছি চব্বিশ মে দুই হাজার চব্বিশ শুক্রবার দুইটি চাকরি সংবাদ পত্রিকা নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে কথা বলবো চব্বিশ মে দুই হাজার চব্বিশ তারিখ সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকা এবং সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায় কি কি সরকারি চাকরি বা বেসরকারি চাকরি সার্কুলার প্রকাশিত হয়েছে এই সপ্তাহে, সবগুলা সার্কুলার সম্পর্কেই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে কথা বলার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি জানতে পারবেন চব্বিশ মে দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকা এবং সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায় কি কি সার্কুলার এই সপ্তাহে প্রকাশিত হয়েছে। মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও আমার RT Jobs Life ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার অথবা যে কোনো প্রয়োজনীয় ভিডিও আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও যারা আমার মাধ্যমে বিভিন্ন ধরনের সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান, যে কোনো সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান, তারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিবেন, তাহলে নির্ভুলভাবে আমার মাধ্যমে যে কোনো সরকারি চাকরি সার্কুলার আবেদন করে নিতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে আসি চব্বিশ মে দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরির খবর এবং সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকায় কী কী সার্কুলার প্রকাশিত হয়েছে। প্রথমে আমরা কথা বলবো লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায় কি কি সার্কুলার এই সপ্তাহে প্রকাশিত হলো। প্রথমে দেখেন বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশনের চাকরি পদ সংখ্যা হচ্ছে একশত বারো জন। তারপর দেখেন কুল পাওয়ার জেনারেশন কোম্পানিতে একশো চৌত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এরপর দেখেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চাকরি পদ সংখ্যা হচ্ছে পঁচাশি জন। বাণিজ্য মন্ত্রণালয়ের চাকরি পদ সংখ্যা হচ্ছে চুয়াত্তর জন। কর কমিশনার কার্যালয় কর অঞ্চল ঢাকা সতেরো চাকরি পদ সংখ্যা হচ্ছে একশো তিন জন। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্পোরেশনের চাকরি পদ সংখ্যা হচ্ছে চৌত্রিশ জন। এরপর দেখেন ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রের চাকরি, এখানে একটি সার্কুলার দেওয়া রয়েছে, আর এটা কিন্তু আপনার নিরাপত্তার সাথে ক্রস দিয়ে কেটে দেওয়া হয়েছে। এই সার্কুলারে আপনারা আবেদন করতে চাইলে অবশ্যই যাচাই বাছাই করে তারপর আবেদন করবেন, কারণ এই ধরনের সার্কুলার কিন্তু অনেক ক্ষেত্রেই প্রতারণার শিকার হতে পারেন।
তারপর দেখেন রাঙামাটি মেডিকেল কলেজের চাকরি, পদ সংখ্যা হচ্ছে ষোলো জন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চাকরি, পদ সংখ্যা হচ্ছে ষোলো জন। বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি। তারপরে দেখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকরি, পদ সংখ্যা হচ্ছে আট জন। মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটিতে চাকরি, পদ সংখ্যা হচ্ছে আট জন। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চাকরি, পদ সংখ্যা হচ্ছে তেরো জন। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের চাকরি, পদ সংখ্যা আট জন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চাকরি, পদ সংখ্যা হচ্ছে তিনজন। সম্মানিত ভিউয়ার্স, এই সপ্তাহে প্রথম পৃষ্ঠায় চব্বিশ মে দুই হাজার চব্বিশ তারিখের চাকরি খবর পত্রিকায় যে সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে তার শিরোনামগুলো তুলে ধরলাম। এখন আমরা দেখব সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকায় এই সপ্তাহে কি কি সার্কুলার প্রকাশিত হলো। কুল পাওয়ার জেনারেশন কোম্পানিতে চাকরি একশো চৌত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। প্রধানমন্ত্রী কার্যালয়ের চাকরি পঁচাশি জন লোক নিয়োগ দেওয়া হবে। কর কমিশনার কার্যালয় কর অঞ্চল ঢাকায় চাকরি একশত তিন জন লোক নিয়োগ দেওয়া হবে। তারপরে দেখেন বাণিজ্য মন্ত্রণালয়ের চাকরি চুয়াত্তর জন লোক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ নৌবাহিনীতে সরাসরি কন্ডিশন অফিসারের দুই হাজার পঁচিশে ডিইও বেস সে চাকরি। তারপরে মহাসড়ক বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের চাকরি, পদ সংখ্যা হচ্ছে চৌত্রিশ জন। গোল্ডেন হারভেস্ট ইনফোটেক লিমিটেডের চাকরি, এখানে পদ সংখ্যা চারশো জন দেওয়া হয়েছে। তারপরে এই পদের নাম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, এটা আপনারা যাচাই বাছাই করে আবেদন করবেন। তারপরে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চাকরি, পদ সংখ্যা হচ্ছে ষোলো জন। সিপিজি সিপিজিসিবিএল এর চাকরি, পদ সংখ্যা পঁচিশ জন। মাইক্রো ক্রেডিট রেগুলেটর অথরিটিতে চাকরি, লোক নিয়োগ দেওয়া হবে আট জন। রাজশাহী বিভাগীয় কমিশনারের চাকরি উনত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন কোম্পানিতে চাকরি চারজন লোক নিয়োগ দেওয়া হবে। তারপরে দেখেন মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চাকরি তেরো জন লোক নিয়োগ দেওয়া হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকরি আট জন লোক নিয়োগ দেওয়া হবে। সম্মানিত ভিউয়ার্স, চব্বিশ মে দু হাজার চব্বিশ তারিখ রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক এবং চাকরির খবর এবং সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকায় যে সকল সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে এই সার্কুলারগুলোর শিরোনামগুলো তুলে ধরলাম। পরবর্তীতে এরকম জরুরি প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই আমাদের RT Jobs Life ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এছাড়াও যারা আমার মাধ্যমে বিভিন্ন ধরনের সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান তারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিতে পারেন, তাহলে আপনি নির্ভুলভাবে আবেদন করে নিতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।